একটু ভাই।
হ্যাঁ, এই হলো বা মেয়েদের নীতি। গ্রাম থেকে মনে করি তাকে ধরে নিয়ে আসি, শহর থেকে ধরে নিয়ে আসি, দেখেন কাজ পাড়ানে ঠেলে যায়, পড়ে যায়, তার কিরকম আমরা দিন রাত এই দিক হও ওই দিক হও এইরকম হও, গালি দিয়ে বকা দিয়ে যখনই আপনাদের সামনে নিয়ে আসে, নিয়ে আসার পরে যখন প্রেজেন্ট করি আপনার তখন কি বলে যে আমাকে দুই একটা রিল ভিডিও করে ভাইরাল, আমাকে একটু ভাইরাল করে দিলা। তো এই যে একটা ছোট্ট রিল ভিডিও বানাতে তাকে কতবার আমরা বুঝাইতেছে বলেন। তো নতুন নতুন আমরা মেয়ে নিয়ে আসি, অনেকে অনেক রকম কথা বলে, এই দেখো, হ্যাঁ অনেকে অনেক রকম কথা বলে। তো একটা মেয়ে নায়িকা বানাতে তার জন্য তো কত পরিশ্রম করা লাগে, আপনারা তো দূর থেকে অনেকেই বলেন। এই মেয়েরাই একদিন যখন চোখ মুখ খুলে তখন পুরো নরম হয়ে যাবে। দশটা আমাদের মতো কিছু মনে করেন প্রডিউসার আছে, কিছু মনে করেন লোকজন আছে, তাকে
দশটা লাগে না, দুই একটা নক পাইলেই মানে মনে করে যে নায়িকা হয়ে গেছে।
এরা বলে ভাই তুমি তো চেহারা সুন্দর, অনেক কিছু ভালো, তো ভালো কাজ করা, আমার নায়িকা বানিয়ে নিয়ে চলে গেল।
কিন্তু এটা জানে না যে পাম দিয়ে যে ফোলাই দিতেছে এই জিনিসটা বুঝে না। তবে হ্যাঁ, যখন একটু এদিক সেদিক লাড়া চাড়া খায়া ঘাটের পানি খাইবো তখন বুঝবো যে আসলে।
দেখেন,
আলম ভাই, আমি কিন্তু দেখেছি।
দাঁড়াও, এখন আমার কথা হলো যে এই কথাটা এখন নতুন যারা আছেন তা আপনারা বলেন, অনেকে নায়িকা হওয়ার পরে একটু পরিচিত পাওয়ার পরে তারা কিন্তু পড়তে যে হিরো আলম কি করছে। আজকে দেখেন এই যে একটা মেয়ে দেখেন আজকে কাদের একটা ছোট্ট গানে কত কিন্তু নতুন, কিন্তু নতুন থেকে কিন্তু আস্তে আস্তে শিখে আমরা কত কষ্ট করে মেয়েকে ধরে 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 ভুল ধরে ধরে শিখাইতেছে। ওই দুই চার পাঁচটা রিলস হওয়ার পরে চালু হয়ে দেবে, একবারে একদম পাকা দেবে, দেখতে শুনতে কিন্তু খারাপ না। আপনি দেখেন যে একটা মেয়ে, আমি যে মেয়েগুলো নিয়ে আসে দেখতে শুনতে খারাপ, মেয়ে কিন্তু লেখাপড়া বলেন, তার মনে করেন চেহারার দিকে কেউ বলতে পারেন মেয়েরা দেখতে খারাপ, কিন্তু এই মেয়েগুলো একদিন দেখবেন হলে যে মনে করেন হিরো আলমকে আবার পল্টে দিয়েছে, তাতে সমস্যা নাই, একটা যাবে হিরো আলম আর একটা নিয়ে আসবে, এই নিয়ে কোনো টেনশন করেন না। হিরো আলম দেখ
আর অনেকে আর অনেকে বলে যে আমরা রিলস ভিডিও বানাই। আসলে রিলস ভিডিও বানানোর কারণটা কি? কারণটা হচ্ছে যে তাদেরকে একটু প্রশিক্ষণ দেওয়া, ঠিক আছে?
তাদেরকে
আগে রিলস ভিডিও বানায়া দেখি যে তার ভিতরে কি প্রতিভা আছে বা কি আছে, ঠিক আছে?
তারপরে মিউজিক ভিডিও বানাই। আচ্ছা বলো, আমরা নায়কের থেকে দুটো কথা শুনি, নতুন
তারপর হচ্ছে মিউজিক ভিডিও।
হ্যাঁ হ্যাঁ।
হিসাবে তোমার অনুভূতি বলো, বলো তুমি এক প্রশ্ন করো একটা সত্য,
এই আপু, যারাই আসে হিরো আলম ভাই বলে নতুন, কিন্তু পরবর্তীতে দেখা যায় যে তারাই বাস দিয়ে যায়, এই সম্বন্ধে আপনি কিছু বলেন।
এখন ভাইয়া হিরো আলম হিরো আলম ভাইয়ের সাথে হচ্ছে আমার নায়িকা হিসেবে কোনো সম্পর্ক না।
এদিক দেখা দাও।
তার সাথে আমার দুই বছর আগে থেকেই ফোনে কথা হয়, কিন্তু আমি কখনো তার সম্মুখীন হই নাই, এই প্রথমই হইছি। কিন্তু কখনো সে বলে নাই যে তুমি আসো বা তোমার সাথে দেখা করব বা তোমার সাথে ভিডিও বানাবো, এরকমের কোনো কথা তার সাথে আমার হয় নাই। তার সাথে আমার দুই বছর আগে থেকেই সম্পর্ক।
না
আমি এই নতুনই আসছি, তবে তার ভিতর আমি এগুলো কিছু পাই নাই।
না, আবার আপনার সঙ্গে যখন গ্যাঞ্জাম লাগবে আপনি কি বলবেন যে হিরো আলম ভাই আমার গিভ অ্যান্ড টেকের অফার দিয়েছে বা এখনো দিয়েছে নাকি?
এখন এখানে আমি আসছি ভাইয়ের সাথে মিট করতে, ভালো লাগছে, দুইটা ভিডিও বানাইছি। এখন এখানে আমি কাজ করি বা না করি সেটা তো কোনো কথা না, আর এটা শিওর না যে আমি কাজ করব।
মিডিয়াতে বড় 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 নায়িকা করেও গিভ এন্ড টেকের অর্ডার দেয়।
না, আমার যেটা প্রশ্ন ছিল যে সেটা হচ্ছে যে আপনাকে হিরো আলম কি এখন পর্যন্ত গিভ অ্যান্ড টেকের অফার দিয়েছে নাকি?
এখন কাজ করতে গেলে কি কিসের গিভ অ্যান্ড টেকের সে আমাকে অফার দিবে? আমি যদি ভালো হই তাহলে আমাকে কেউ এইগুলো কথা বলতে পারবে কখনো?
না, আপনি তো পরে চলে যাওয়ার পর।